আমরা এখন চলে এসেছি মেট্রোগুলির মধ্যে একটা দোকানে, আর জাস্ট এইখানেই ড্রোনটা পেয়ে গেছি। radhe radhe বন্ধুরা, সিম্পল লাইফ Barun দাসের নতুন একটা ভিডিওতে আবার তোমাদের স্বাগতম জানাই। সাথে থেকো অ্যান্ড পাশে থেকো। আজকের এই স্বপ্ন পূরণ হবে কিনা ঠিক জানি না, কিন্তু মিথ্যা কথা বলবো না, কিন্তু দেখতে অবশ্যই যাচ্ছি। আর একটা না একটা কিছু আজকের আসতে পারে। যাক চলো তাড়াতাড়ি বেরোবো। তার আগে অবশ্যই বলবো যারা যারা নতুন আছো সাবস্ক্রাইবটা করো আর একটা লাইক। চলো, সময় এখন প্রায় 1টা বাজে আর বেরিয়ে গেছি। এখন এখান থেকে যাবো হচ্ছে নেতাজি মেট্রো স্টেশন, ওইখান থেকে একদম চলে যাবো হচ্ছে ধর্মতলা, মানে হচ্ছে এক্সপ্ল্যানেট। আর এখান থেকে এখন আমরা যাচ্ছি। আমি যেখানে ডিউটি করি সেখান থেকে হচ্ছে মেট্রো স্টেশন হয়েছে 1.5 কিলোমিটার মতন। এই পথে আমি দৌড়ে দৌড়ে আসছিলাম, দেরি হয়ে গেছে। তারপর প্রথমে একটা স্কুটিতে করে আসলাম হাফ, তারপর একটা দাদা বা লিফট দিয়ে দিল, এরকম করে করে রাইট টাইমে পুরো চলে এসেছি। আর এই হয়েছে মেট্রো, চলে এসেছি মেট্রোর ভিতরে। আর জাস্ট এখান থেকে মিনিমাম 15 মিনিট সময় লাগবে, তারপরে এক্সপ্ল্যানেটে আমরা পৌঁছে যাব। সময় এখন 1:30 বাজে, এইমাত্র পৌঁছে গেছি ধর্মতলাতে। আর এখন আছি মেট্রো গলিতে। আর এইখান থেকে এখন চলে যাব একটা দোকানে, যেটা আগে থেকে ঠিক করা আছে। আমাদের সেই স্বপ্নের ড্রোন বা ক্যামেরা দুটোই দেখতে, আর একটা নেওয়া হবে, সেটা ভিডিও দেখতে দেখতে বুঝে যাবে। এখন চলো, এই হয়েছে মেট্রো গলি টোটালটা এই পাশে হয়েছে, আর এদিকে ওই সাইডটা। আমরা এখন যাবো এই সাইডে, দাঁড়া আছে। এই মেট্রো গলিতে আমি এই সেকেন্ড টাইম এসেছি। ফার্স্ট এসেছিলাম বাবাইদের যখন ক্যামেরা কিনেছে তখন, আবার আজকে আসলাম। সেম একটা স্বপ্ন পূরণ, মানে এটা হচ্ছে অনেক বড় একটা জিনিস কেন হবে আজকে। এইখানে প্রায় ক্যামেরার মেলা বসে গেছে দু সাইডে, যেদিকে তাকাচ্ছি শুধু হচ্ছে DSLR camera, বড় বড় ক্যামেরা, তারপরে হচ্ছে ড্রোন, টোটাল দু সাইডেই হচ্ছে ক্যামেরার দোকান। এই যে এখন আমরা টোটাল মেট্রো গলির মধ্যে ঘুরছি, একটা দোকান ভিজিট করেছি, দেখলাম সেখানে এরকম 68,000 টাকা বলছে। আর চারিদিকে শুধু ক্যামেরা আর ক্যামেরা, মানে ক্যামেরার মেলা, মানে ড্রোন হইতে সমস্ত কিছু অ্যাভেলেবেল। এখন ঘুরে আর একটা দোকান একটু ভিজিট করে দেখবো। জাস্ট সামনে এসে এই দোকানটা এখন আমরা ভিজিট করব। চলো, আমরা এখন চলে এসেছি মেট্রো গলির মধ্যে একটা দোকানে, আর জাস্ট এইখানেই ড্রোনটা পেয়ে গেছি।
রণজিৎ মন্ডল,
আর ড্রোনটা নিচ্ছে বাবাইদা, যেই ড্রোনটা নিতে এসেছিল সেই ড্রোনটা বাজেটের একটু বাইরে ছিল, তাই একই ড্রোন নিয়ে নিচ্ছে।
ফোন নম্বর?
একটা ওই ড্রোনটা যেটা নিতে এসেছিল সেটা ডিসপ্লে সমেত, আর একটা ডিসপ্লে ছাড়া। আর এই যে হচ্ছে DJI mini 4K এখানে রাখা আছে, এটার দাম হয়েছে 49,000 টাকা। জাস্ট এই যে ড্রোন এরকম উড়বে।
মেমোরি কার্ড নেবে তো? ওগুলো অ্যাড করে দিচ্ছি।
আমি বিগ স্বপ্ন সবার যারা ইউটিউব না, আমি একটা ক্যামেরা দেখবো, সেটা হচ্ছে সনি, ঠিক আছে, ZV-E10, E10 2টা না E10টাই আমি দেখবো, আর দেখে একটু কথাবার্তা বলবো কিরকম যদি নিতে পারি।
কত জিবি নেবে? দেখানো ভালো।
আর এখন এই ড্রোনটার সম্পর্কে কথা হচ্ছে।
হুম, দে ভাই, লিজে বক্স।
এখানে এখন হচ্ছে দাদা আছে, আর এই যে পেমেন্ট হয়ে যাচ্ছে, বিল হয়ে গেছে, ঠিক আছে।
ওটা কখনো 50,000।
হ্যাঁ
এগুলো দাদা বলতে হবে এখন কত দাম আছে?
49, 49,
আমি নিয়ে চলে গেলাম, এটা আমার, আমি নিয়ে চলে গেলাম, ওকে আর কিনতে হবে না।
এটা পকেট থ্রি তো, পকেট। এটা তোমার দাম আছে 65,000 কম্বো প্যাক। আর নর্মাল প্যাক যদি নেবেন 48,500। খুলি।
হ্যাঁ, ক্যামেরাটা অন করো তোমারটা। এখন আনবক্সিং হচ্ছে এই যে ফাইনালি।
ফাইনালি আনবক্সিং চলছে,
ও
দেখা যাক ভেতরে কি আছে, কি বেরোয় ভেতর থেকে।
नहीं कर वाली বেরিয়ে যাবে।
এই যে
ব্যাগ বেরোলো।
প্রত্যেকটা ক্রিয়েটারের জীবনেই স্বপ্ন থাকে যে তার একটা নিজস্ব ড্রোন বা ক্যামেরা বা খুব ভালো একটা সেট আপ হবে, যা দিয়ে তোমাদের মাঝে আরও বেটার কোয়ালিটির ভিডিও, অডিও বা এডিটিং তুলে ধরতে পারবে। আর সেই স্বপ্ন দেখেছিল বাবাইদা, তার আজকের স্বপ্নটা পূরণ হচ্ছে। আজকের যেই ড্রোনটা নিচ্ছে সেই ড্রোনটার নাম হচ্ছে DJI mini 4K। এই ড্রোনের সম্পর্কে তেমন কিছু আমার অভিজ্ঞতা নেই, যা আছে সেটাই বলি। ড্রোন তোমরা দু রকমভাবে কিনতে পারবে, একটা হচ্ছে কম্বো আর একটা হচ্ছে কম্বো ছাড়া। কম্বোতে কী কী থাকবে তা তোমরা দোকানে আসলে বা যেখান থেকে কিনবে সমস্ত কিছু বলে দেবে। তিনখানা ব্যাটারি থাকবে, তার সাথে একটা মেমোরি কার্ড বা যেভাবে রিমোট নিতে চাও সেই রিমোটটা থাকবে। রিমোট সম্পর্কে বলি, রিমোট ক্রমাগত দু রকম পাওয়া যায় ড্রোনের, একটা হচ্ছে ডিসপ্লে সমেত, একটা হচ্ছে ডিসপ্লে ছাড়া। আজকে ডিসপ্লে ছাড়া রিমোটটাই নেওয়া হচ্ছে। ইচ্ছা ছিল বাবাইদার যে ডিসপ্লে সমেত রিমোটটাই নেবে, কিন্তু সেটা বাজেটের বাইরে, প্রায় 20,000 টাকা এক্সট্রা দিতে হবে। এদিকে ড্রোনটা ভালো করে সেটিং করে দেখিয়ে দিচ্ছে, তার কারণ হচ্ছে ড্রোন সম্পর্কে তেমন অভিজ্ঞতা আমাদের নেই, তাই সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছে। আমারও নিজের স্বপ্ন আছে যে একটা নিজের ক্যামেরা হবে অনেক দিন ধরেই, সেই স্বপ্নটা অনেক দিন ধরে ধরে রেখেছি। শুধু পাশে থেকো, তাহলে সব হবে। এই যে হচ্ছে রিমোট, এটা হচ্ছে ফোন সেটিং, আর একটা ডিসপ্লে আছে সেটা নেওয়া হয়নি। আর জাস্ট এখানে এখন ফোনটা কানেক্ট করা হচ্ছে। ওই যে
বাজেট শর্ট ছিল, ওই জন্য নেওয়া হয়নি।
বাজেট শর্ট ছিল তাই নেওয়া হয়নি।
দাদা ফিঙ্গার দাও।
সমস্ত কিছু এখানে সেটিং করে নেওয়া হচ্ছে এখন।
600 500 প্লাস্টিক এজেন্সি একটু। তোমার যে DJI এর যা অ্যাপ তোমার লগ ইন করা আছে মেল আইডি সেটাই দেবে।
ফোনের মধ্যে
100 এবং का बड़ा
মেল আইডি লগ ইন করা আছে, সেটাও তো মনে নেই।
মিমোর মনে একটা আমব্রেলা।
মোবাইলটা এখন কানেক্ট হচ্ছে, এই যে
যাই হোক, একটা ডাউনলোড করে নিলাম।
আর হচ্ছে আপনার ছোট লাইটগুলো।
করে নেওয়ার পর তোমার পাসওয়ার্ডটা ভুলে গেছিলাম।
ছোট লাইট কি এটা?
হ্যাঁ হ্যাঁ,
এর আগে তো আমি যে ক্যামেরাটা ইউজ করি এটা
এটা 1500।
1500, মানে একটা 1400, একটা 1500,
হচ্ছে DJI Pocket 3।
না, ওটা 1150 টাকা অফ
সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে DJI fly গিয়ে
1150। আচ্ছা।
क्या बैटरी का प्रॉब्लम है दीदी?
এই অ্যাপটাকে ইনস্টল করা হলো। এই ইনস্টল করার পর এইবারে এটাকে ওড়ানো হবে। সব কিছু ঠিকঠাক আছে কি না দেখে নিয়ে তবেই দাদারা আমাদের এই জিনিসটাকে হ্যান্ড ওভার করবে।
ড্রোনটা আমাদের নিচে রেখে দেওয়া হলো।
এবার ওড়বার পালা। এ ওর
ছোট SD card দিয়ে গিয়ে মাইক্রো SD 109।
দাদা
ঠিক আছে, তুলে নাও।
তুলে না
একটা কার্ড লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ।
এবার মেমোরি আমাদের ড্রোন এখন প্যাকিং হয়ে যাচ্ছে, আর সমস্ত কিছু চেক করে দেখিয়ে নিয়েছে। জাস্ট এখন একটু আমি একটু ক্যামেরাটা একটু দামটা জিজ্ঞেস ফিজ্ঞেস করবো যে কিরকম দাম আছে, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। Finally drone কেনা কমপ্লিট হয়ে গেছে। আর সকাল থেকে যা বলছিলাম ড্রোনটা আমার না, ঠিক আছে, ক্যামেরাটা দেখে এসেছি আর ক্যামেরাটা আমি নেবো, কিন্তু বাবাইদার এই যে এখানে রয়েছে, কতটা খুশি,
অনেক খুশি, অনেক দিনের স্বপ্ন ছিল এটা আমার।
কিন্তু অনেক কমে পেয়ে গেলে।
কমে পাইনি, কমে কি বলে কিছু হয় না, ব্যাপারটা ফিচার্স কম ফিচার্স বেশি। যে ড্রোনটা কিনতে এসেছিলাম সেই ড্রোনটা একটু ফিচার্সটা বেশি ছিল, এটা ফিচার্সটা একটু কম। যাই হোক, ওভারঅল আমি খুশি, যেহেতু একটা ড্রোন শট একটা ভিডিওর মধ্যে একটা পুরো কমপ্লিট একটা জায়গা তৈরি করে। যাই হোক, সেই জায়গাটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো, এটা ভেবেই আমার খুব ভালো লাগে।
আর ড্রোন যেটা কিনতে এসেছিল আর যেটা নিয়েছে পুরোটাই সেম, পিকচার কোয়ালিটি হয়েছে, যা যা ফাংশন আছে, শুধু রিমোটটা হয়েছে আলাদা, আর দু একটা ফাংশন একটু আলাদা আছে, তার জন্য প্রায় 20,000 টাকার মতন বেশি।
শুধু রিমোটটা আলাদা।
আর জাস্ট এখন আমরা বাড়ি চলে যাব, আমি এখান থেকে চলে যাব।
ঠিক আছে, চলো টাটা।
টাটা, বাই বাই, ভালো থেকো, দেখা হবে, টাটা। চলে এসেছি ধর্মতলা বাস স্ট্যান্ডে, আর আজকের বাসে করেই বাড়িতে রিটার্ন করব। বাসে গেলে একটু ভাড়াটা বেশি পড়ে, তার জন্য আমি ট্রেনটাই বেছে নিই, আর ট্রেনে অনেক তাড়াতাড়ি হয়। কিন্তু এখন আমি আমাদের লাস্ট বা মানে ট্রেন হচ্ছে 2:20-তে, ট্রেনটা আমি পাবো না এখান থেকে গেলে, কারণ এখন 2:10 বেজে গেছে। তাই বাসে করে আজকে রিটার্ন করব। চলো, আমাদের বাসটা ছাড়বে ওই সাইড থেকে। আর এই ধর্মতলা বাস স্ট্যান্ড, এই যে এখান থেকে সমস্ত জায়গার বাস ছাড়ে।
সামনেই চলে আসছে বকখালি, এই যে এই বাসটা করে এখন যাওয়া হবে। এই যে ধর্মতলা টু বকখালি, কাকদ্বীপ, নামখানা। আমাদের রয়েছে বকখালির বাস, এইখান থেকেই ছাড়ে, এই যে এই স্থান থেকেই ছাড়ে। এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর বাসের নাম হয়েছে 6974, বাসের নাম্বার এই যে 6974, এই যে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে পাথর প্রতিমা। এখন যাওয়া যাবে? যাওয়া যাবে না। চলো বাসে উঠি, 3:10-এ ছাড়বে এটা।
আমি না।
সময় এখন 3:04, বসে গেছি বাসে। আমাদের 3:10-এ হয়েছে বাস ছাড়বে। যাই হোক চলো একদম বাড়িতে যেয়ে তারপর কথাবার্তা হবে।
কিছু কথা থেকে যায়, ব্যথা দাগ রেখে যায়।
এইমাত্র চলে আসলাম বাড়িতে, গেছিলাম ড্রোন কিনতে। ফার্স্ট টাইম আমি গেছিলাম ড্রোন কিনতে। ড্রোনটাকে এরকম উপরে তুললাম, ফটো ফটো তুললাম, জাস্ট ভালো। এবার আমি একটা নিজের জন্য ক্যামেরাও দেখে এসেছি, সেই ক্যামেরাটা নিয়ে একটু ভাবছি যে কিনবো নাকি, আর ব্লগিংয়ের জন্য কোন ক্যামেরা বেস্ট সেটা জানিও। আমি ইউটিউবে এখন 5 বছর ধরে আছি, এখন আমার জন্য সেরকমভাবে কোনো সেট আপও কিনিনি। হ্যাঁ, এটা হচ্ছে মেন। আমার নিজের কোনোদিন তো বলিনি, আমার নিজেরও প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়। এই ফোনের ফোন মেমোরি কম, 128 জিবি। আমি যখন সেরকম ভালো পিকচার কোয়ালিটি করতে যাই না, ফোন মেমোরি ফুল হয়ে যায় দুটো ভিডিও করলে আর দুটো ব্লগ করলে। মানে প্রচুর আবার পেন ড্রাইভ লাগিয়ে এডিটিং করে সেভ করতে পারি না, এগুলো প্রচুর। আর এই যে মাইক্রোফোন দেখছো, আজকেরও বন্ধ হয়ে গেছিলো আমাদের বাড়ির ওখানে বসে কথা বলতে আছি, সবসময় তো তাকিয়ে থাকা যায় না, কথা বলতে বলতে মাইক্রোফোনটা ফট করে বন্ধ হয়ে গেল, আমার পুরো ভিডিওটাই বেকার হয়ে যায়। আবার সেই কথাগুলো একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে হয়, সময় যায়। তাই মাইক্রোফোন, ক্যামেরা, ফোন মেমোরি সব ওলট পালট। তাও এত কষ্ট করে কাজ বাজের মধ্যে ভিডিও ফিডিও ছাড়ছি। একটা কথাই, ভিডিওগুলো দেখো, শেয়ার করো, স্টোরি দাও, পাশে থাকো। যারা রিয়েল ভিডিও করতে চাইছে, এত বছর ধরে ইউটিউবে খাটছি, ফেসবুকে খাটছি, দেখো। আর না হলে এখান থেকেও বিদায় নিতে হবে, তোমাদের যদি আর ভালোবাসা না পাই, এইটাই।
এই যারা ইউটিউব বলো ফেসবুক বলো নোংরামি ভিডিও করে, নাচানাচি এরকম দেখায়, তাদেরই এরকম আস্তে আস্তে দারুণভাবে উপরে উঠে যায়। যারা পরিশ্রম করে সত্যি কথা পায় না কিছু, তাই ছেড়ে চলে যায়। তাই যারা সত্যি পরিশ্রম করে তাদেরকে পাশে থাকো। যাই হোক, সবার তার প্রতিভা ভগবান দিয়েছে, আর দুলে দুলে দেখায় সমস্ত কিছু এটাই। যাক, ভালো থেকো সবাই, ভিডিওগুলো একটু শেয়ার করো আর বেশি বেশি করে ওয়াচ করো। radhe radhe.